আসসালামু আলাইকুম। এই তো আমার গুণধর গিন্নি, যাকে বলা হয় বউ, উনি দেখতে পাচ্ছেন। এটা হলো মাংসের টিকা, গোস্তের টিকা আর কি।
চিকেন টিকা
আর এইটা হলো গা রোল, চিকেন ভেজিটেবল রোল। আর এটা হলো টোনা মাছের, মানে মাছের টোনা মাছের কাবাব।
আর একটা টোনা মাছের কাবাব।
আমার খুব পছন্দের খাবার এগুলো। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো এখন পেঁয়াজু ভাজবো, তাই ডাল রেডি করে নিয়েছি, এখন ভাজবো। এই তো পেঁয়াজু ভাজা হচ্ছে। এখন টিকা ভাজছি, চিকেন টিকা এটা। এই তো এদিকে ছোলা বাগার দিচ্ছি। দেখলে এই তো অলরেডি এখানে সব কিছু ভাজা হয়ে গেছে।
দাঁড়াও এক মিনিট।
এখানে চিকেন রোল, ডিম চাপ, তারপরে পেঁয়াজু, আলুর চপ, তারপরে চিকেন টিকা সব রেডি হয়ে গেছে। এই তো এদিকে সালাদও রেডি হয়ে গেছে, শসা, লেবু, টমেটো, আমরা ছোলা অলরেডি সব রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আজকে বেলের বেলের শরবত খাবো, তাই বেলটাকে ফাটাচ্ছি।
এই যে বেলের শরবত করার জন্য ই দিছে, বেল দিছে।
বেলের শরবত খেতে আমার খুব ভালো লাগে, আপনাদের কার কেমন লাগে অবশ্যই জানাবেন।
লাগে দাও না, তেলের বোতলটা লাগে
এটা তোমার জামাই তেল লাগবে আবার। মুড়ির মধ্যে দেবো না, থাক তাহলে আটকে এলাম।
আটকে দেন, বেশি তেল দিলে আবার
মা বেশি সর্ষে তরকারি করে না,
এই আরেকটা প্লেট লাগবে তো, শাশুড়ি গুলো রেখে না।
একটা বাটি আনলে ঘুরিলে এক পিস তোমার লাগে ধুয়ে দিই, আমরা তিন পিস ভাগ করে তুমি রাতে খেয়ে
এই ছোলাগুলো এনে রাখছেন ভাই।
এটা
কি দিলে হরে লাইন একটা দিয়ে হরে বেশি হয়েছে না বেশি।
আকি ছোলাগুলো এনে রাখছে না?
ও লাগবো মনে হয়, সোলাটি দিয়ে দেওয়া না বাবা,
দাও।
দিয়ে দেন খাওয়াই যান।
আমি মুড়িও তেমন বেশি খাওয়া।